আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কেবলমাত্র আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সিংহ রাশির জাতক ও জাতিকার পাঁচটি এমন দোষের কথা, যে দোষগুলো যদি আপনারা শুধরে নেন তাহলে কিন্তু আপনাদের জীবন কিন্তু পরিবর্তন হবেই হবে, ডেফিনেটলি হবে। প্রত্যেক রাশি কিন্তু নির্দিষ্ট কিছু গ্রহ দ্বারা পরিচালিত। আপনার আপনার হচ্ছে সান, কিং অফ প্ল্যানেট, সূর্য, যার আন্ডারে কিন্তু সব গ্রহ ঘুরছে। তো সিংহ রাশি রবির রাশি। তো আপনাদের জীবনে অনেক পজিটিভ জিনিস রয়েছে, কিন্তু আজকের ভিডিওতে আমি কিছু নেগেটিভ জায়গা বলবো যেগুলো আপনারা যদি শুধরে নেন, নেগেটিভ হিসাবে ধরলে হবে না, যদি শুধরে নেন তাহলে আপনার লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, বা হয়ে যেতে পারে, কি বলবো, হবেই, কনফার্ম হবে। তো সিংহ রাশির এমন পাঁচটি দোষের কথা আমি এখন বলবো যা আপনারা অবশ্যই শুধরে নিন, তাহলে আপনার জীবন কিন্তু পরিবর্তন হবে। তো প্রথম যে দোষটির কথা বলবো, যেটি আপনাদের জীবনে খুব দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কখনোই নিজেকে ছোট করে না, মানে কখনোই নিজেকে ঝুঁকে না। ওই যে পুষ্পা মুভিতে একটা ডায়লগ ছিল, আমি ডায়লগটা বলছি না, তো ওই রকম ব্যাপার হচ্ছে আপনারা কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ঝুঁকতে হয়, যেখানে আপনার কাজটা হাসিল হয়ে যাবে সেখানে ঝুঁকতে হয়। ঝুঁকলে আপনার সম্মান নষ্ট হবে না। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু জায়গা, স্থানকাল, পাত্র বুঝে কিন্তু এগোতে হবে। দ্বিতীয় যে দোষটির কথা বলবো সেটি হচ্ছে আপনাদের মধ্যে ইগো বা অহংকার খুব রয়েছে। মানে আপনাদের ইগো বা অহংকারের কারণে আপনারা অনেক ক্ষেত্রে এমন কিছু মানে বিহেভিয়ার করে ফেলেন, সেখান থেকে কিন্তু আপনাদের অনেক সমস্যা ক্রিয়েট হয়ে যায়। তাই ইগো বা অহংকারকে কিন্তু ত্যাগ করুন। তিন নম্বর যে দোষটির কথা বলবো, যেটি আপনারা প্রায়শই করে থাকেন, সেটি হলো ফিয়ার অফ ফেলিওর, মানে অসফলতার ভয়। এই অসফলতার ভয়ের কারণে আপনারা যে কোনো কাজ করতে গিয়ে করতে গিয়ে আটকে যান, যদি না সফল হয়।
এই জিনিসটা কিন্তু আপনাদেরকে ত্যাগ করতে হবে। দেখুন, প্রথম অবস্থায় কোনো কিছুই কিন্তু সাজানো থাকে না, সাজিয়ে নিতে হয়। এই পৃথিবীতে যখন মানুষ মানে আদিম মানুষ যখন ছিল, তখন তো আমাদের পূর্বজরা গুহাতে বাস করত এবং বাইরেই বাইরেই থাকতো, বন বাজারে ঘুরে বেড়াতো। আজকে আপনি বলুন বা আমি বলি, আমরা ফ্যানের হাওয়া খাচ্ছি, কেউ কেউ কারো কারো বাড়িতে এসি রয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের আমরা কিন্তু আস্তে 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 নিজেদের লাইফস্টাইলকে কিন্তু চেঞ্জ করেছি।
এর পরবর্তী চার নম্বর যে দোষটির কথা বলবো সেটি হচ্ছে ডমিনেটিং নেচার। মানে আপনি অন্যদেরকে ডমিনেট করার চেষ্টা করেন।
সে তো আপনাকে সেলাম ঠুকে সামনে, কিন্তু পিছনে কিন্তু আপনার প্রতি কিন্তু অসন্তোষ জন্মে যায়। তাই এই জিনিসটা আপনাদেরকে ত্যাগ করতে হবে। সবাইকে ডমিনেট করতে যাবেন না, বিশেষ করে ফ্যামিলি লাইফে। আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড বা আপনার বাবা বা আপনার মা বা আপনার সন্তান ডমিনেট করতে যাবেন না। প্রয়োজন বসে আপনাকে বোঝাতে হবে। এর পরবর্তী সর্বশেষ যে দোষটির কথা বলবো, পাঁচ নম্বর, সেটি আপনাদের মধ্যে থাকে, কম মাত্রা হলেও থাকে। সেটি হচ্ছে যে কোনো কিছুতে আগ বাড়িয়ে এগিয়ে যাওয়া। মানে কোথাও ঝামেলা হলো, আপনি বুক ফুলিয়ে চলে গেলেন, ঠিক আছে। এতে কি হয়, এতে কার দোষ কার ঘাড়ে পড়ে যায়। মানে আপনি কিছু করলেন না, কিন্তু আপনার নামে একটা দেখুন কেস হয়ে গেছে। তো সব কিছুতে মানে বুক চিতিয়ে যাওয়াটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। পরোয়া করি না, কাউকে ভয় পাই না, এই রকম জায়গা। নিজেকে একটু সেফ জোনে রাখার চেষ্টা করুন, এটাই বলবো। তো এই ছিল পাঁচটি দোষ সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখুন। ধন্যবাদ।